নমস্কার শ্রোতা বন্ধুরা আমি মধুস্নাতা আমার গল্পের গ্রামফোন চ্যানেলের আরও আরো একটি পর্বে আপনাদের সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প অপেক্ষা গল্পটি শুনুন আশা করছি প্রতিবারের মতো এইবারও আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগবে আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন তাহলে প্রতিবারই নিত্য নতুন গল্পের নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে শুরু করছি আজকের গল্প পাঠ মেয়ে দাঁড়িয়ে আছে জানলার চৌকাঠে দুহাতে ধরে আছে জানলার শিখ শিখের ফাঁকে মুখ গলানো তার বাবা ফিরতে দেরি করছে বাবা ফিরলে তারা সবাই দোকানে যাবে আজ ফ্রক কেনা হবে পুজোর কিন্তু বাবা ফিরছে না পাঁচ বছরের মেয়ে সব কথা কইতে পারে হঠাৎ মুখটা ঘুরিয়ে চেঁচিয়ে জিজ্ঞেস করল কটা বাজে মা মেয়ের মা সেলাই মেশিন থেকে মুখ তুলে ঘড়ি দেখে সাতটা মানুষটা এত দেরি কখনো করে না বড় মেয়ে নেওটা বৌ মানুষ অফিসের পর আড্ডা টাড্ডা দেয় না বড় একটা দিলেও আগে ভাগে বলে যায় ফিরতে দেরি হবে সরকারি অফিস তাই ছুটি টুটি ধার ধারে না ভিড় ভাঙার আগেই অফিস থেকে বেরিয়ে পড়ে তার উপর আজ পুজোর কেনাকাটা করতে যাওয়ার কথা দেরি হওয়ার কারণ নেই তবু সাতটা বেজে গেল মানুষটা আসছে না মেয়ের মার বয়স মোটে ছাব্বিশ ছয় বছর হলো বিয়ে হয়েছে দেখতে শুনতে আজও বেশ ভালো পাতলা দীঘল গরনের যুবতী এখনো কত সাদ আহ্লাদ মেয়ের বাবারও বয়স ত্রিশের মধ্যেই ভালো স্বাস্থ্য সাবধানী সংসারী এবং সঞ্চয়ী পুরুষ সংসার সুখেরই তারা দুবেলা ভাত খায় এই আকালের দিনেও তবু কেন সাতটা বেজে গেল সময়ের চোরাস্রোত কেন বয়ে গেল হু হু করে মেয়ের মা সারাদিন সেলাই করছে মেয়ের বাবার বড় শখ হয়েছে ফতুয়া পড়বে পরশু চার গাছ পাতলা লং ক্লথ কিনে এনেছে দুটো ফতুয়া সেলাই করতে করতে চোখ ঝাপসা মাথা টিপ মেশিনটা সরিয়ে রাখে বউ মানুষটা মন ভালো লাগে না দুশ্চিন্তা হচ্ছে বড় সাতটার মধ্যে না আসার কথা নয় মেয়ে আজকাল স্কুলে যায় তাই মেয়ের মা সারাদিন একা ভোগা কি করে কি করে কি করে ঘুরে ফিরে ঘর সাজায় বিছানার কভার পাল্টায় জানলার পর্দা পাল্টায় সেলাই করে উল বনে একশো বার ঘরের আসবাব এধার থেকে ওধার করে আজও সারাদিন সাজিয়েছে তারা আর বেশি দিন এই ফ্ল্যাটে থাকবে না গড়িয়ার থেকে একটু জমি কেনা হয়েছে বিল্ডিং মেটেরিয়ালের জন্য দরখাস্ত করা হয়েছে বাড়ি উঠলে তারা নিজেদের বাড়িতে উঠে যাবে কথা আছে বাড়ি হলে সামনে শখের বাগান করবে বৌটি। স্টিলের আলমারি করবে ভগবান আরেকটু সুদিন করলে গ্যাসের উনুন আর একটি সস্তার রেফ্রিজারেটরও হবে তাদের মেয়ের বাবার শখ টেপ রেকর্ডারের আর ডাইনিং টেবিলের তাও হয়ে যাবে সাশ্রয় করে চললে সবই পাওয়া যায় কিন্তু সাতটা বাজে সময় বয়ে যাচ্ছে মেয়ের মা রান্নাঘরে আসে দুশ্চিন্তা আর দুশ্চিন্তা দেরির একটাই মানে হয় কিন্তু মানেটা ভাবতে চায় না বউ মানুষটি সে ঢাকনা খুলে দেখে রুটিগুলো শক্ত হয়ে গেল কিনা সে এলে আবার একটু গরম করে ঘি মাখিয়ে কচুর ডান্নার সঙ্গে দেবে চায়ের জলটা কি বসাবে এখনই হাতে কেটলি নিয়ে ভাবে বউটি জনতা স্রবের শতে উসকে দিয়ে দেশলাই ধরাতে গিয়েও কি ভেবে রেখে দেয় জল বেশি ফুটলে চায়ের স্বাদ হয় না এসেই তো পড়বে এক্ষুনি তখনই চাপাবে মেয়ে আবার চেঁচায় কটা বাজলো মা বুকটা ধক করে ওঠে ঘড়ি না দেখেই বউটি উত্তর দেয় কটা এই তো সাড়ে ছটা মিথ্যে কথা প্রকৃত হিসেবে সাতটা পেরিয়ে গেছে সিঁড়িতে জুতোর শব্দ বউটি নিশ্চিন্ত হয়ে দরজা খুলল না সে নয় ওপরতলায় লোক সিঁড়ি উঠে গেল বাবা আসছে না কেন মেয়ের প্রশ্ন এলো বলে তুই বেনিটা বেঁধে নে না ততক্ষণে বাবা আসুক আচ্ছা বাপনায়ওটা মেয়ে যা কেন আসছে না বাবা ঘাটে আটকে আছে বুঝি আজকাল বাসে ট্রামে বুঝি সহজে উঠা যায় রোজ তো আসে আজও আসবে বিশ্বাস বিশ্বাসের জোরেই বউটি হাত মুখ ধুয়ে এসে পরিপাটি করে চুল বাঁধলো সিঁদুরটা একটু বেশি ঢাললো সিথিতে ইদানিং বাজে সিঁদুরে চুল উঠে যায় আর মাথা চুলকই বলে সিঁদুরটা কমই লাগাত আজ কম দিল না একটু ফাউন্ডেশন ক্রিম ঘষল মুখে লিপস্টিক বোলালো সূক্ষ্ম কাজলও টানলো একটু ঘড়ির দিকে চাইল না সকালের রাধা তরি তরকারি জাল না দিলে নষ্ট হয়ে যাবে তাই যখন স্টোভ জেলে দিতে সে টের গায়ে একটা কাঁপুনি আর শীত শরীর বসে থাকছে না হয় নাকি পেটে একটা শব্দুর এলো কিন্তু রাত থেমে থাকলো না গড়াতে লাগলো সময় এক সময় বউটির ইচ্ছে হলো উঠে গিয়ে ঘড়িটাকে আছার মেরে বন্ধ করে দিয়ে আসে কারণ আটটাও বেজে গেল মানুষটা ফেরেনি লুকিয়ে আছে কোথাও ভয় দেখাচ্ছে না তো জানলায় দাঁড়িয়ে থেকে থেকে ক্লান্ত হয়েছে শিশুটি তার খিদে পেয়েছে তেষ্টা পেয়েছে বউটি পাশের ফ্ল্যাটে গিয়ে একবার ঘুরে এলো ও ফ্ল্যাটের কর্তা ফিরেছে ও বাড়ির বউ শুনে টুনে বলে রাত তো বেশি হয়নি সাড়ে আটটা আর একটু দেখুন তারপর হয় আমার কর্তাকে খোঁজ নিতে পাঠাবো শুনলুম কারা মিছিল টিছিল বের করছে রাস্তায় খুব জ্যাম আশ্বাস পেয়ে বউটি ফিরে আসে কিন্তু ঘরে এসে শান্ত বা স্থির থাকতে পারে না কেবলই ছটফট করে ঘড়ির কাটা এক মুহূর্ত থেমে থাকছে না যে বউটি বার দুই বাথরুমে ঘুরে এলো মেয়েকে খাওয়াতে বসে বারবার চোখে আসা জল বুঝলো আচলে তার বয়স বেশি নয় মাত্র ছ বছর হলো বিয়ে হয়েছে একটা জীবন পড়ে আছে সামনে ঘড়ির কাটা জলস্রোতের মতো বয়ে চলেছে কিছুতেই ঠেকানো যাচ্ছে না সিঁড়িতে পায়ের শব্দ বারবার ওপরে উঠে আসে আরও ওপরে উঠে যায় সিঁড়িতে পায়ের শব্দ নেমে আসে নেমে যায় ঘড়ির কাটা ঘুরছে সময় যাচ্ছে বয়ে শিশু মেয়েটি ঘুমিয়ে পড়ে ঘুমোবার ঘুমবার কণ্ঠে একবার বলে মা বাবা বাক্যটা শেষ করে না বউটি আগ্রহে শুনবার চেষ্টা করে বাক্যটি শিশুরা তো ভগবান ওদের কথা অনেক সময় ফলে যায় কিন্তু শিশু মেয়েটি বাক্যটা শেষ করে না বৌটির বুক কাঁপে এবার বৌটি একা জানালার পাশে শিখের ফাঁকে চেপে রাখা মুখ চোখের জলে ভাসে নটা বেজে গেল বুঝি বৌটি আস্তে আস্তে বুঝতে পারে তার মানুষটা আর আসবে না অমন মানুষটার নানা চিহ্ন তার মনে পড়ে। কথা বলার সময় উপরের ঠোঁটটা বা দিকে একটু পাক খায় লোকটার দাঁত একটু উঁচু গাল ভাঙা কপালের ডান দিকে একটা আঁচিল সাবধানী ভীতু এবং খুঁতখুঁতে মানুষ বড় মেয়ে ন্যাওটা আর বউ ন্যাংলা এমনিতে এসব মনে পড়ে না কিন্তু এখন বড় মনে পড়ছে বউটি হাফুস হয়ে কাঁদতে সদর দরজা খোলা ছিল সিঁড়িতেও শব্দ হয়নি অন্ধকার ঘরের ভিতর একটা ছায়া মূর্তি এসে দাঁড়ায় প্রশ্ন করে এক সব অন্ধকার কেন চমকে ওঠে বউটি বুঝতে পারে মানুষটা ফিরেছে কি হয়েছিল শুনি আর বল না সত্যকে মনে আছে কে সত্য কোন নগরে আমার দুজুম ফ্রেন্ড বলা নেই কওয়া নেই হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেল খবর পেয়ে অফিস থেকে গিয়েছিল মনটা যে কি খারাপ লাগছে বউটি আলো জালে ঘরদোর আবার হেসে ওঠে তারা খাওয়া দাওয়া সারে হাসে গল্প করে মানুষটা বারবারই তার মৃত বন্ধুর কথা বলে বৌটি বলে আহা গো কিন্তু বউটি তবু সুখী বোধ করে কারণ তার মানুষটা ফিরেছে ফিরেছে আছে। গল্পটি এখানেই শেষ হলো চলে যাওয়ার আগে একটি ছোট্ট ঘোষণা আপনাদের যদি আপনাদের পছন্দের কোনো লেখকের বিশেষ কোনো লেখা গল্প শুনতে ইচ্ছে করে তাহলে আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন আমি চেষ্টা করব সেই গল্পগুলি গল্পের গ্রামফোন চ্যানেলের মাধ্যমে সকল শ্রোতাবৃন্দের সামনে তুলে ধরার খুব শিগগিরই আমি হাজির হব আরেকটি গল্প নিয়ে গল্পের গ্রামফোন চ্যানেলের পরবর্তী পর্বে ততদিনে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার